মুসা আলাইহিস সালামের সত্যের বাণী যেই ফেরাউনকে বিন্দুমাত্র টলাতে পারেনি, সেই ফেরাউনকেও নিমিষে তলিয়ে নিয়েছিল নীলনদ। যে সুখের আকাঙ্ক্ষায় তুমি কখনোই অনুভব করোনি আমার প্রেম, সেই সুখই যেন একেবারে তলিয়ে নেয় তোমায়। এতটাই সুখ তোমার হোক, সুখে অতিষ্ঠ হয়ে তুমি যেন অভিশাপ দাও তোমার নিজ সত্তাকে। সুখের উপর এতটাই অরুচি তোমার হোক, তুমি যেন স্বর্গকেও করো অস্বীকার, অতঃপর দোজখের মায়ায় তুমি যেন ঈশ্বরকেও ভুলে যাও। তুমি যেন ঈশ্বরকেও ভুলে যাও, যেভাবে ভুলে গিয়েছিলে আমায়, যেভাবে ভুলে গিয়েছিলে আল্লাহর নামের কসম, যেভাবে ভুলে গিয়েছিলে তোমার আমার দীর্ঘদিনের স্মৃতি। যেভাবে মাতাল হারিয়ে ফেলে বাড়ির পথ, তেমনি তুমি যেন খুঁজে না পাও মুক্তির পথ। তুমি যেন ভুলে যাও ঈশ্বর, তুমি যেন হারিয়ে ফেলো মুক্তির পথ।